আসসালামু আলাইকুম এভরিওয়ান, Informative news চ্যানেলে আপনাকে স্বাগতম। ঢাকায় চলচ্চিত্রের বিউটি কুইন খ্যাত অভিনেত্রী অপু বিশ্বাস এক দশকের বেশি সময়ে প্রায় 100টি সিনেমায় অভিনয় করেছেন তিনি। দর্শকদের উপহার দিয়েছেন বেশ কিছু ব্যবসা সফল সিনেমা। শাকিব খানের সঙ্গে প্রেম, বিয়ে ও বিচ্ছেদের পর একমাত্র ছেলে আবরাম খান জয়কে নিয়ে এখন সময় কাটছে এই নায়িকার। মাতৃত্বকালীন বিরতি শেষে ছবিজঙ্গনে ফিরলেও এখন সিনেমায় খুব একটা সরব নেই অপু। এর মধ্যে কয়েকটি কাজ করলেও আলোচনায় আসতে পারেননি এই নায়িকা। যদিও সিনেমার বাইরে অন্যান্য কাজে বেশ ব্যস্ত রয়েছেন তিনি। ব্র্যান্ডিং, প্রমোশন এবং বাণিজ্যিক প্রতিষ্ঠান উদ্বোধন, স্টেজ শো এর পাশাপাশি নিজের ইউটিউব কন্টেন্ট তৈরির কাজ নিয়ে সময় কাটাচ্ছেন অপু বিশ্বাস। কয়েকদিন আগে ইউরোপ সফর শেষে দেশে ফিরেছেন অভিনেত্রী অপু বিশ্বাস। ঘুরেছেন ফ্রান্স, বেলজিয়াম ও স্পেন। বার্সেলোনায় একটি শো করেছেন। সফর শেষ করে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে নিজের সমসাময়িক কাজের প্রসঙ্গে কথা বলেন এই অভিনেত্রী। অপুকে নিয়মিত পর্দায় পাওয়া যাবে কিনা এমন প্রশ্নে অভিনেত্রী বলেন, মানুষ পাচ্ছে তো আমাকে। আর আমি এতটা বেশি রেগুলার যে মানুষও বিরক্ত হয়। ক্যামেরার সামনে অপু, ফেসবুক খুললে অপু, ইউটিউব দেখলে অপু, সিরিয়াসলি। আমি মূলত দর্শকদের জন্য তৈরি হয়েছি, তাই আমি সারা জীবন তাদের সঙ্গেই থাকতে চাই। এই বছরই শাকিব খানের বিয়ে হচ্ছে আরশাদ আদনানের এমন মন্তব্য নিয়ে অপু বলেন, উনি শাকিব খানের খুব ভালো বন্ধু। বন্ধু অনেক সময় পরিবারের থেকেও বেশি হয়, এটা তাদের বন্ধুত্বের কথাবার্তা। এই কারণে এই বিষয়ে আমি ব্যাখ্যা দিব কিভাবে? এখানে আমার তো ব্যাখ্যা দেওয়ার কোনো জায়গা নেই। এর আগে এক সাক্ষাৎকারে ঈদের কাজ প্রসঙ্গে অপু বলেছিলেন, একটু সময় নিতে চেয়েছিলাম, বুঝে শুনে কাজ করা উচিত। বেশ কিছু পাণ্ডুলিপি আছে হাতে, সেগুলো পড়ছি। কোরবানির ঈদের পর ধামাকা নিউজ দেব, সে পর্যন্ত অপেক্ষা করেন। তবে এবার ঈদ নিয়ে যে অপুর একদমই ব্যস্ততা নেই এমনও নয়। dhallywood কুইন জানিয়েছেন, এবারের ঈদে ভক্তদের জন্য বিশেষ উপহার থাকছে। ইউটিউব চ্যানেলে রান্নার রেসিপি নিয়ে হাজির হবেন তিনি, সঙ্গে চলচ্চিত্র তারকারাও থাকবেন। তবে কে বা কারা থাকছেন সেটি এখনও জানাননি অপু বিশ্বাস। আর চ্যানেলটি নিয়ে বিশাল পরিকল্পনা রয়েছে বলেও জানান এ নায়িকা।